দেখেন, আমি 28 বছর ধর্মসভা করছি এবং প্রতিবাদ সব জায়গায়, আন্দোলন ইত্যাদি সব জায়গায় আমি করি। আজকে যে ধর্মসভা করেছি 28 বছর, এখন এই একটা দলে না আসা পর্যন্ত কোনো মানুষের জন্য কিছু কাজ করা যাবে না। ওই জন্যে সেই সিদ্ধান্তটা আমাকে নিলাম, মানুষের জন্য কিছু কাজ করতে হবে।
আপনি নিজে জয়েন করলেন,
দেখেন, মালদার আফরাজুল থেকে শুরু করে, বীরভূমের বকটুই থেকে শুরু করে, আনিস খান থেকে শুরু করে, কাকদ্বীপে নৌকা ডুবে গেছে, হিজলি শরীফে যাচ্ছিলো, সেখান থেকে প্রতিবাদ, যেখানে মানুষ বিপদে পড়েছে আমি প্রতিবাদ করেছি বা প্রতিবাদ করব। আজকে যে করেছে, যে এত আন্দোলন করেছি, মানুষ বিপদে পড়েছে, আমি আন্দোলন করেছি। আগামী দিন যদি কোনো মানুষ বিপদে পড়ে আমি অবশ্যই আন্দোলন করব।
এই মানে ফুরফুরা শরীফের উন্নয়ন নিয়ে একাধিকবার প্রশ্ন তুলেছিলেন এবং ফুরফুরার পঞ্চায়েত এবং তখন শাসক দলে যারা ছিল তাদের বিরুদ্ধে দুর্নীতির প্রশ্নে আপনি তুলেছিলেন, কি বলবেন?
দেখেন, ফুরফুরা শরীফ উন্নয়ন যে পরিষদ আছে, যে কাজগুলো আমরা প্রতিবাদ করেছি, ঠিক ঠিক মতো কাজ হয়নি। আজকে ঠিক ঠিক মতো কাজ হবার জন্য আজকে আমাকে দলে আসা, যাতে সঠিক কাজটা হয়, মানুষ সঠিক কাজটা যেন পায়, ব্যাস আজকে সেই জন্য দলে আসা।
মানে
আপনাকে কি দিদির ইচ্ছাতেই দলে এলেন নাকি আপনি যোগাযোগ
আজকের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে দিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে দিয়েছেন, তেনাদেরকে আমি ধন্যবাদ জানাবো যে ফুরফুরা শরীফে একটা পীর পরিবারে একটা এত বড় দায়িত্ব দিয়েছেন।
করেই দেখা গিয়েছিল যে আপনাকে ফুরফুরা শরীফে মুখ্যমন্ত্রী যখন এলেন একেবারে তার পাশে এবং ফুরফুরাতে যখন ইফতার পার্টি করলো তার চেয়ারের পাশে দেখা গেল, তখন থেকেই কি এই জল্পনা চলছিল বা কিছু একটা হয়েছিল?
না না, ফুরফুরা শরীফে উনি আসছেন, উনি আমার বাড়ির মেহমান, আমার বাড়িতে আসছেন, তাকে আপ্যায়ন করতে হবে আমাকে। সে আপ্যায়নটা আমরা করেছি এবং ফুরফুরা পীর সাহেব পীরজাদারা করেছেন।
ফুরফুরার জন্য
তখন থেকেই কি দলে আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছে?
সেটা উনি ভেবেছেন,
মানে দল থেকে প্রস্তাব এসেছিল।
সেটা ওনারা আমাকে ঠিক করেছেন কি ওনারা ভেবেছেন, সেটা ওনাদের ব্যাপার।
সেই সময় কি প্রস্তাব পেয়েছিলেন?
সেই সময় প্রস্তাব পেয়েছি, তিনারা আমাকে কিছু বলেনি, আজকে আমাকে দিয়েছে, আমি খুশি। বাংলার মানুষের জন্য আমাকে কিছু করতে হবে,
ফুরফুরার উন্নয়ন নিয়ে কীভাবে কাজ করবে?
অবশ্যই যেটা আমাকে দায়িত্ব দেবেন আমি করব। দল আমাকে যেভাবে দায়িত্ব দেবেন আমি সেভাবে করব।
আগামী দিনে কি বিধানসভা ভোট বা লোকসভা ভোটে দাঁড়ানোর
সেটা দল সিদ্ধান্ত নেবেন, দলের ওপর আমি নই।
যদি আপনাকে দেয়া হয়?
সেটা দল যদি দেয় অবশ্যই আমি গ্রহণ করব। পীর পরিবার দলকে স্যালুট জানাবে এবং বাংলার হিন্দু মুসলমান দলিত আদিবাসী অবশ্যই দলকে সম্মান দেবে যে একটা পীর পরিবার থেকে দিয়েছে।
ফুরফুরা তো ফুরফুরা শরীফের বা পীরজাদা নওশাদ সিদ্দিকী এর আগে রাজনীতির ময়দানে এসেছিল, আর সম্ভবত বোধহয় দ্বিতীয় পীরজাদা হলো।
দেখেন, ওই ম্যাটারে আজকে আপনি মানে আজকে যে ম্যাটারে জিজ্ঞাসা করছেন সেই ম্যাটারটা আমাকে জিজ্ঞাসা করেন, আমি বলবো।
পীর পরিবার থেকে সোজাসুজি রাজনীতিতে যোগ, এটাকে কিভাবে দেখছেন আপনি?
উনি আমাকে দিয়েছেন, পীর পরিবাররা খুশি, আমাকে দিয়েছেন, আমিও খুশি। আমাকে কিছু করতে হবে। আমার 28 বছর আমি ধর্মসভা করেছি, আমি বুঝতে পেরেছি একটা দলে আমাকে জয়েন করতে হবে, যে দলে জয়েন করে আমাকে কাজ করতে হবে মানুষের জন্য।
মানে বৃহত্তর মানুষের স্বার্থে কাজ করার জন্যই রাজনীতির ময়দানে পা।
অবশ্যই অবশ্যই, ওই জন্য আমাকে এই দায়িত্বটা দিয়েছে।